আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনারা অনেকে জানতে চেয়েছেন যে আমাদের রেস্টুরেন্টে, অর্থাৎ Dr zahangir কবির স্যারের রেস্টুরেন্টে আমরা হেলদি সালাদটা কিভাবে বানাই। তো চলুন আমি আপনাদেরকে সংক্ষেপে দেখিয়ে দিই যে আমরা আমাদের রেস্টুরেন্টে হেলদি সালাদটা কিভাবে তৈরি করি। দেখেন, আমি প্রথমে এখানে নিয়েছি শসা। হ্যাঁ, শসাটা আমরা ছোট ছোট করে কেটেছি। তারপরে এখানে নিয়েছি ইয়েলো ক্যাপসিকাম, রেড ক্যাপসিকাম, সবুজ ক্যাপসিকাম। তারপরে এখানে আমরা নিয়েছি লেবু। আপনারা কি করবেন, লেবুটা আমি এখন দেখানোর স্বার্থে আগে কেটে রেখেছি, কিন্তু আপনারা এটা এখন নেবেন না। এটা আপনারা যখন সালাদটা শুরু করবেন তখনই আপনি লেবুর রসটা দিয়ে দিবেন। আচ্ছা, এরপরে কি হয়েছে দেখেন, এর ভিতরে আমি নিয়েছি ব্ল্যাক পেপার নিয়েছি, মানে গোলমরিচের গুঁড়া, পিঙ্ক সল্ট, তারপরে হচ্ছে পেঁয়াজ কুচি। আর এখানে দেখেন ডাবলি ছোলা। এই ডাবলি ছোলাটা আপনারা কি করবেন বা আমি কিভাবে তৈরি করেছি, এটাকে আমি সারা রাত এটাকে ভিজিয়ে রেখেছি। সারা রাত ভিজিয়ে রাখার পরে তারপরে এটাকে আমি বয়েল করেছি। দেখেন, আপনারা সারা রাত এভাবে ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখার পরে যখন তুই আপনারা যখন বয়েল করবেন তখন কিন্তু এই ধরনের মানে সেদ্ধ হবে এবং ডালটা অনেক, কাবলিটা অনেক ফুটবে। এই দেখেন, ওকে। তারপরে আমি কি নিয়েছি এখানে, অলিভ অয়েল এক্সট্রা, আমাদের এখানে hundred percent organic extra virgin olive oil. তো দেখুন এখন আমি কিভাবে তৈরি করব। It's very simple. আপনার এগুলো নেন, এগুলোরে আমি একটা পাত্রে ঢেলে দিলাম, ঢেলে দিলাম। তারপরে এখানে এখানে যা যা ছিল সব আমি একবারে ঢেলে দিয়েছি। দেখেন, এই সব একবারে দিলাম। এখন আমি কি করব, এই যে যে লেবুটা নিয়েছিলাম, এই যে লেবুর রসটা অল্প পরিমাণে আমি লেবুর রসটা অল্প পরিমাণে আমি দিয়ে দিয়েছি এখানে। ওকে, সো এখন দিব আমি হচ্ছে আমাদের সেই অলিভ অয়েল। দেখেন হয়ে গেল আমাদের healthy salad. So it is time to take a taste. So here we go.
হুম, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো thank you very much for keep watching my video. ইনশাআল্লাহ I will be back with new recipe. Till then, Allah Hafiz. Hmm.